আল্লাহ আল্লাহ বল রে মুমিন, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মুমিন, আল্লাহ আল্লাহ বল। দিদারে ইলাহি পেতে হলে, দিদারে ইলাহি পেতে হলে তুই আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মুমিন, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মুমিন, আল্লাহ আল্লাহ বল। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইয়ের আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমাকে আপনারা একটুখানি আওয়াজ দিয়ে সহযোগিতা করেন, আমি আপনাদেরকে একটা গন্তব্য নিয়ে পৌঁছাবো, একটা মেসেজ আজকের মাহফিল থেকে আমি আপনাদেরকে দেবো ইনশা। আমি অলরেডি আপনাদের মাথায় কিছুটা হলেও ঢোকাতে কি সক্ষম হয়েছি? আল্লাহ আমাদেরকে কি জন্য পৃথিবীতে পাঠিয়েছে? হ্যাঁ, কি জন্য আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে? ইন্নি জাইলুম ফিল আরদি, সবাই বলেন ইন্নি জাইলুম ফিল আরদি। এই আয়াতটা আজকের মাহফিল থেকে প্রত্যেকটা মানুষের মুখস্থ করে যাওয়া লাগবে, পারবো তো ইনশাআল্লাহ? ইন্নি জাইলুম ফিল আরদি, আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনের খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে পাঠিয়েছে। সুতরাং আজকের পর থেকে আমরা প্রতিনিধিত্ব করবো এই জমিনের, পারবো তো ইনশাআল্লাহ? আজ দেখেন এই জমিনের নেতৃত্ব এরকম আলেমেরা ছেড়ে দেওয়ার কারণে, আজ আলেমদের হাতে না থাকার কারণে আপনাদের এলাকা অত্যন্ত মহাব্বতের মানুষ গত বছর আমার আলোচনা শেষ পর্যন্ত শুনেছিল, এবার অত্যন্ত নরম দিলের মানুষ, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ হুজুরের হায়াত দারাজ করুক, সকলে বলছে আমিন। এই পাশে আমার ভাই রয়েছে, এই যে প্রত্যেকটা মানুষ সভাপতি, মাহফিলের স্টেজে সারা বাংলাদেশ ঘুরি, এইরকম নুরানি চেহারার মানুষগুলো মাহফিলের স্টেজে সত্যি কথা বলছি পাই না। যত সব সিটার বাটপার গুলো দিয়ে আজ মাহফিল আর মসজিদ মাদ্রাসার কমিটি ভরপুর, ঠিক কিনা বলে? সারা বছর নামাজ নাই, রোজা নাই, রমজান মাসে হিয়া বড় টুপি, হিয়া বড় জুব্বা, ঠিক কিনা বলেন? আর হিয়া বড় একটা তসবি হাতে নিয়ে মসজিদে ঢুকে কয়, সারা বছর হিয়া বড় টুপি, হিয়া বড় জুব্বা, পা পর্যন্ত একটা তসবি, ঠিক কিনা বলে? মসজিদে ঢোকে, সারা বছর নামাজ হয়, রমজান মাসে এই কাজগুলো করে, সারা রাত চোখের পানি ফেলে তসবি টেপে আর আল্লাহর কাছে জিকির করে আর ফেলে চোখের পানি। আল্লাহ কয় তুই যে কত বড় বাইটপার, আমি আল্লাহ খুব ভালো করেই জানি। এই সিটার বাইটপার গুলো মসজিদ আর মাদ্রাসা মাহফিলের মঞ্চগুলো দখল করে আছে, ঠিক কিনা বলেন? সারা বছর খোঁজ নাই, ইমাম সাহেবের যেদিন বেতন দেওয়ার সময় হয় সেই রকম ডাটে এসে কয় ইমাম সাহেব, ইমাম সাহেব, ঠিক মতো আজানও দেন না, নামাজও পড়ান না, বেতনও তো কম নেন না। ইমাম সাহেব মনে মনে কয় খাটাস করতে গেল, মরে না কেন? ইমাম সাহেবের বেতন তিন হাজার টাকা, তাও আবার ছয় মাস বাকি। বেচারা করবে কি, বেগুন খায় আর চুলকায়, বেগুন খায় আর চুলকায়, চুলকাইতে চুলকাইতে পিছনে লুঙ্গি গেছে ছিঁড়ে। এখন তো বেগুন কিনা জো নাই। ক টাকা কেজি? হ্যাঁ, ষাটটা। বেচারা বেগুন খায় আর চুলকায়, চুলকাইতে চুলকাইতে পিছনে লুঙ্গি গেছে ছিঁড়ে। এখন সেজদায় যখন যায় বড় ভয়ানক চিত্র দেখা দেয়। এই সভাপতি কিছু মুসল্লি নিয়ে টাঙ্গাইলে গেছে মুফতি সাহেবের কাছে ফতোয়া নিতে, যে মুফতি সাহেব, আমাদের ইমাম সাহেব যখন সেজদায় যায় বড় ভয়ানক চিত্র দেখা যায়, এবার আপনি ফতোয়া দেন, এই ইমামের পিছনে কি আমাদের নামাজ হয়? মুফতি সাহেব বড় চালাক মানুষ, কয় ইমাম সাহেবের বেতন কত? কয় তিন হাজার টাকা। করোনার সময় দিতাম দুই হাজার টাকা, কারণ মুসল্লিও কম বেতন কম। মুফতি সাহেব কয় তোমাদের মতো মুসল্লির নামাজ পড়াতে লুঙ্গি লাগবে, এটা কোন কিতাবে আছে? কথা বলে। এই সিটার বাটপার গুলো আজ মসজিদ মাহফিলের সভাপতি হয়, ঠিক কিনা কন? সারা বাংলাদেশ ঘুরি তো আউযুবিল্লাহ পড়তে পারে না, টুপি একটা মাথায় দিয়েছে এই কাই কোন চালে বাতাই গুজা ছিল, এসে কয় আউযুবিল্লাহি শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর উলট পালট কথা বলবেন না। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলটা আলেম ওলামা দিয়ে ভরপুর, আলহামদুলিল্লাহ বলেন। এই মাদ্রাসার শিক্ষকেরা আমাদেরকে যথেষ্ট আমাকে খেদমত করেছে সেই সন্ধ্যা থেকে, আলহামদুলিল্লাহ বলেন। শিক্ষকদের ব্যবহারে আমি কমিটির ব্যবহারে মুগ্ধ। আমার ইব্রাহিম ভাই আপনাদের মাদ্রাসার জন্য তো খেদমত করেই যাচ্ছে, তাই না? টাকা তুলে যাচ্ছে, রাত দিন চব্বিশ ঘন্টা ঘুম নাই। ইব্রাহিম ভাই আমার সঙ্গে যোগাযোগ করেছে। সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহর নবী বলেছেন, আমি মেরাজের রাত্রে জান্নাত আর জাহান্নাম ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু জাহান্নামের ভিতরে পুরুষদের থেকে নারীদেরকে একটু বেশি দেখতে পেয়েছি।
সম্মানিত মা বোনেরা, পুরুষদের থেকে নারীদের জান্নাতে যাওয়া সহজ, কিন্তু আল্লাহর নবী মেরাজের রাত্রে নারীদেরকে জাহান্নামের ভিতরে বেশি দেখতে পেয়েছে। আজকের মাহফিল থেকে যদি চারটা আমল করে যাওয়ার নিয়ত করে যেতে পারেন, কথা দিলাম আপনি হযরতে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবেন। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে স্বামীর খেদমত। আছে তো এলাকায়? কথা বলছেন না। আজ তোমার মা বোনেরা হিন্দি সিরিয়াল দেখে দেখে স্বামীকে স্বামী মনে করে না, ও স্বামীকে মনে করে আসামি। কথা বলেন। টাঙ্গাইলে যখন মার্কেট করতে যাই, মার্কেটের সামান্য একজন কর্মচারী তাকে কত সুন্দর কোকিল পড়া কণ্ঠে চার আলিফ টান দিয়ে কয়, ভায়া এই দেখি নতুন কোন আপডেট এসেছে। কথা বলেন না কেন? আজ সারাদিন চৈত্র মাসের রৌদ্রের ভিতরে সকিনার বাবা যখন মাঠ থেকে ফিরে এসে বলে, সকিনার মা এক গ্লাস পানি দাও, মুখ কালো করে এমন করে ঝাড়ি দিয়ে বলে, পারলে ঢেলিয়ে খাও, নয় পাগলা কুত্তাই কামড়িয়েছে। সম্মানিতা মা বোনেরা, স্বামী যে কত দামি, স্বামী যে কত দামি, ওই মায়ের কাছে ওই বোনের কাছে যে জিজ্ঞাসা করেন যার স্বামী নাই। আল্লাহর নবী বলেছেন, রাব্বুল আলামিন যদি এই পৃথিবীতে কোনো নারীকে কোনো মানুষকে সেজদা দেওয়ার নির্দেশ দিতেন, সর্বপ্রথম প্রত্যেকটা নারীকে তার স্বামীকে সেজদা করার নির্দেশ দিতেন। ঠিক কিনা বলেন? এক নম্বর হচ্ছে স্বামীর খেদমত। এক নম্বর কি? সবাই বলেন। দুই নম্বর পর্দা। দুই নম্বর কি? আজ তো আমার মা বোনেরা হুজুর দেখলে বুকের কাপড় মুখে দেয়, আর ভাসুর দেখলে কাপড়ই নাই। মাঝে মাঝে মনে হয় আমরাই কি পুরুষ আর বাকিরা কি সব কাপুরুষ। যদি শোনা অমুক জায়গায় দাওয়াত পড়েছে, নাকে মুখে ঠোঁটে গোপে লিপস্টিক, ও সকিনা দেখলে মনে হয় নায়িকা সাবানা। আর এখন তো মোড়ে মোড়ে বিউটি পার্লার হয়েছে, কথা কন না কেন? তুবড়া চামড়া টাইট করে দেয়, কালো মানুষ ফর্সা করে দেয়। ষাট বছরের বুড়ি যায় আর তেইশ বছরের ছুরি হয়ে বাহির হয়। এমন ফর্সা ওর মুখের দিকে তাকালে মনে হয় বারোশো ওয়ার্ল্ডের বাল্ব জ্বলতেছে, ওর পার দিকে তাকালে বিদ্যুৎ নাই। কথা বলেন, কথা বলেন। তাহলে দুই নম্বর কি? পর্দা। দুই নম্বর কি? আরো জোরে কোন, জোর হইল না। বাড়িতে যে আপনার স্ত্রী আপনার মেয়েকে পর্দায় রাখবেন তো? সবাই বলেন।
আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল। ইসলামে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, আপনার স্ত্রী আপনার সন্তানকে পর্দায় রাখা ঠিক একই রকম ফরজ, ঠিক কিনা বলে? তিন নম্বর হচ্ছে সমালোচনা। তিন নম্বর কি? আমার মা বোনদের ভিতরে সমালোচনা কম নাকি বেশি? আরো আসতে কন। এক রাজা একটা মিথ্যা প্রতিযোগিতার আয়োজন করেছে, যে যত সুন্দর করে মিথ্যা বলতে পারবে পুরস্কারটা তাকে দেওয়া হবে। একজন দাঁড়িয়ে বলে, রাজা মশাই আমি একটা মিথ্যা বলতে চাই। কয় বল তো দেখি তোর মিথ্যা। কয় রাজা মশাই আমি দেখতে পেয়েছি সমুদ্রের অথই পানির ভিতরে ছোট্ট একটা ডিঙ্গি নৌকার ধাক্কায় বিশাল বড় জাহাজ তলিয়ে গেছে। রাজা কয় লাইসেন্সের লাইসেন্স নাই, হলেও হতে পারে। আরেকজন এসে কয় রাজা মশাই আমি একটা মিথ্যা বলতে চাই। কয় বল তো দেখি তোর মিথ্যা। কয় একটা মিথ্যা বলতে চাই। কয় বল তো দেখি তোর মিথ্যা। কয় রাজা মশাই আমি দেখতে পেয়েছি ক্ষুধার যন্ত্রণায় ছোট্ট একটি পিপীলিকা বিশাল বড় হাতিকে গিলে খেয়ে ফেলেছে। রাজা কয় খিদে লাগলি মাথায় কাজ করে না, খালিও খাতি পারে। আরেকজন এসে কয় রাজা মশাই আমি একটা মিথ্যা বলতে চাই, এটা যদি মিথ্যা নয় পৃথিবীতে মিথ্যা বলে কোনো শব্দ নাই। কয় বল তো শুনি তোর মিথ্যা। কয় রাজা মশাই আমি দেখতে পেয়েছি মধুপুর বাজার থেকে বাসে উঠে দুইজন মহিলা পাশাপাশি সিটে বসে টাঙ্গাইল পর্যন্ত গিয়েছে, কেউ কারো সঙ্গে কথা বলে নাই। রাজা কয় এদিকে আয়, পুরস্কারটা তুই নিয়ে যা ভাই, কারণ দুইজন মহিলা যখন এক জায়গায় হয় ছত্রিশটা চ্যানেলের নিউজ একবারে প্রচার হয়। তিন নম্বর হচ্ছে সমালোচনা। তিন নম্বর কি? চার নম্বর হিংসা। চার নম্বর কি? আমার মা বোনেদের ভিতরে হিংসা কম নাকি বেশি? বদদোয়া করতে করতে প্রতিবেশী তো করেই, এমনকি আজ বদদোয়া করতে করতে নিজের স্বামীকেও ছাড় দেয় না। কথা কন না কেন? এই চারটা বদ আমল বর্জন করে যদি চারটা আমল করতে পারে, কথা দিলাম আমার মা বোনেরা হযরতে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে। মা বোনেদের সম্পর্কে কথা বললাম, এবার আপনাদের সম্পর্কে যদি কিছু কথা না বলি পরের বার কি টাঙ্গাইলের মা বোনেরা আমাকে খেতে দিবে? কথা বলেন না কেন? আমার মা বোনেদের যেমন চারটা আমল আছে, আপনাদেরও চারটা আমল শিখাবো। কয়টা আমল? এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে মোহরানা পরিশোধ করা। হ্যাঁ, এক নম্বর আমল কি? এখন যদি বলি কয়জন মোহরানা পরিশোধ করেননি, মাথা ম্যাক্সিমাম নিচু হয়ে যাবে। তোর স্ত্রী তোর আসামি ভাববে, স্বামী ভাববে নাকি? কথা বলেন। এক নম্বর মোহরানা পরিশোধ করা, দুই নম্বর স্ত্রীর প্রশংসা করা। দুই নম্বর কি? আজ তো আমার ভাইয়েরা নিজের ঘরের স্ত্রীর প্রশংসা করে না, ও প্রশংসা করে পাশের বাড়ির ভাবির। কথা কর না কেন? যার কারণে আজ সমাজে এত পরকিয়া, এত অবৈধ ভালোবাসা, ঠিক কিনা বলেন? অবৈধ প্রেম আর অবৈধ ভালোবাসা, বিয়ের আগে ভালোবাসা, বিয়ের পরে নিজের ঘরের স্ত্রী বাদ দিয়া, মিটার লাইন বাদ দিয়ে সাইড লাইনের প্রতি ভালোবাসা আছে না নাই? কি বলবো ভাই, বিশ্ববিদ্যালয়গুলিতে গেলে মাথা নিচু হয়ে যায়, গাছের গোড়ায়, গাছের মাজায়, গাছের আগায় সব কবুতরের বাচ্চার মতো জোড়াই জোড়াই। কার্তিক মাসের কুত্তার লজ্জা শরম আছে, কিন্তু এদের কোনো লজ্জা শরম নাই। কি দেবে এরা জাতিকে? যে জাতির চরিত্র নাই, যে জাতির ইউনিভার্সিটির ছেলেরা চরিত্রহীন, বিয়ের আগে অন্য মেয়েকে পাশে বসায়, কোলে বসায় ঘন্টার পর ঘন্টা প্রেম করে। এরা যখন বড় হয়ে ওসি হবে, ডিসি হবে, এসপি হবে, ওই যে জামালপুরের ডিসির মতো সিসি ক্যামেরায় উলঙ্গ নারী সহকারে গোটা দেশবাসী দেখতে পাবে। অবৈধ প্রেম আর অবৈধ ভালোবাসা আজ শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে ফেলেছে, ঠিক কিনা বলেন? আজ আমাদের সন্তানদেরকে আজ শিক্ষা ব্যবস্থা কতটা অধপতনে নিয়ে গিয়েছে। আজ সন্তানদেরকে কি শিক্ষা দেওয়া হয়? ব্যাংক কিভাবে লাফায়, কিভাবে সাইকেল চালায়, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদের সন্তানদেরকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আপনাদের সন্তানদেরকে শিক্ষিত করবেন, পারবেন তো ইনশাল্লাহ? আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাল্লাহ? আপনাদের এই গ্রামে একটা মাদ্রাসা রয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকেও এই মাদ্রাসা থেকে তিনজন পাগড়ি নিয়েছে। কয়জন? প্রতি বছর এই মাদ্রাসা থেকে পাগড়ি নিক, এই মাদ্রাসায় ছাত্র বৃদ্ধি হোক, এটা আমরা সকলেই চাই তো ইনশাল্লাহ? সবাই বলেন ইনশাল্লাহ। অবৈধ প্রেম আর অবৈধ ভালোবাসা। পিতামাতা বিয়ে দিতে চাই, কয় না চাকরি না করে বিয়ে করবো না। বুঝতে হবে লাইন ক্লিয়ার আছে, কি আছে নাই কেন বিয়ে করতে চাই? সাত এই আপনারা উঠছেন কেন ভাই? ওই করলে তো কিছু হয়নি। কোরআনের মাহফিল থেকে আপনারা উঠছেন কেন? মেহেরবানি করে আপনারা বসেন কোরআনের সম্মানার্থে। আপনারা উঠছেন কেন? একজন ব্যক্তি উঠবেন না।
আপনারা যে যেখানে আসেন বসে যান, দোয়া না করে আমরা কেউ যাব না ইনশাআল্লাহ বলেন। আরো যারা কোন ইনশাআল্লাহ, কেউ উঠবেন না। এদিকে লক্ষ্য করুন, এদিকে লক্ষ্য করুন, আমার দিকে লক্ষ্য করুন। অবৈধ প্রেম আর অবৈধ ভালোবাসা। সাত বছর বিদেশ থাকার পর কুয়েত থেকে যখন দেশে ফিরে এসেছে, পিতামাতা বিয়ে দিয়েছে। বাসর রাত্রি স্ত্রী কয়, don't touch me, খবরদার আমাকে স্পর্শ করবে না। কয় because, কয় পাশের বাড়ির আব্দুর রহিমের সঙ্গে আমার দুই বছরের সম্পর্ক, আমি তাকে ছাড়া তোমাকে নিতেই পারবো না। বেচারা কান্দে আর কয়, আল্লাহ করলাম কি রে হইল। পঞ্চাশ হাজার টাকা দামের সেগুন বাগিচার খাট, মেম সাহেব থাকে খাটের উপরে, মুরব্বী খাটের নিচে, তসবি টেপে আর কয় মিলন হবে কত দিনে, তোমার আর এ জন্মে মিলন হবে না। হঠাৎ করে একদিন হাড়ির তলের কালি মুখে মেখে চোর ঢুকেছে ঘরে, মেম সাহেব খাটের উপরে, বুঝতে পেরেছে কি যেন ঘরের ভিতরে ঢুকলো। খাট থেকে এক লাফ দিয়ে স্বামীরে জড়ায় ধরে বলতেছে, ওই দেখো আজরাইল আসতেছে, আজরাইল। স্বামী ঘর থেকে বাইরে হয়ে দেখে কি ব্যাপার, রফিক তুই আমার বন্ধু মানুষ, এত রাত্রে আমার বাড়িতে? কয় দোস্ত তুই বিদেশ গেলি, এত টাকা পয়সা ইনকাম করলি, গরিব মানুষটা দুইটা টাকা জাকাতও দিলি না। দোস্ত আজ তিন দিন ধরে আমার চুলায় আগুন জ্বলে না, পেটের দায়ে চুরি করতে এসেছি, তোর পা দুইখানা ধরে মাফ করে দে। কয় পাছাড়, তুই আজকে আমার যে উপকার করেছিস এত বড় উপকার আমার জন্মদাতা পিতাও করে নাই। আর ছয় মাস বিয়ে করলাম, মেম সাহেব খাটের উপরে, আমি খাটের নিচে, একটা বারের জন্য কাছে আসলো না। তুই যদি আজ না আসতিস তো এ জন্মে আর মিলন হইতো না। আছে না নাই? বড় কষ্ট লাগে এদেশের বেহায়া নর্তকীরা, যারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে দেখিয়ে এদেশের যুব সমাজের চরিত্র নষ্ট করেছে। তারা যখন মদের মামলা খেয়ে জেলে যায়, বাইর হওয়ার সময় মনে হয় কোনো বিউটি পার্লার থেকে বাইর হয়। কথা বলেন, কথা বলেন।
আরে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমেরা আল্লাহর দ্বীন বিজয়ের কথা বলতে যে কারাগার থেকে বাইর হয়, যেন মনে হয় কোন কুরবানির পশুকে হাতে পায়ে গলায় রশি বেঁধে আনতেছে।
একটা কথা মনে রাখবা, যারা এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের কোমরে আর হাতে রশি বেঁধেছ,
এ জাতি তাদেরকে ছাড়বে না, এ মাটি তাদেরকে ছাড়বে না। সামনের দিনে তোমরা পালাবার জন্য এ জমিনে এক ইঞ্চি জায়গা পর্যন্ত পাবে না।
অবৈধ প্রেম আর ভালোবাসা দুই নম্বর আছে না নাই? আরো জোরে কন। তাহলে দুই নম্বর স্ত্রীর প্রশংসা করতে হবে। কার প্রশংসা? নাকি ভাবির? হ্যাঁ, চাচারা কইেন, আপনাদের আর হবে না। যুবকরা বলেন কার প্রশংসা? তিন নম্বর, তিন নম্বর স্ত্রীর একটা থাকবার জন্য সুন্দর ব্যবস্থা তৈরি করে দিতে হবে, যেখানে সে পর্দার সাথে থাকতে পারে, যার পর্দার কোনো খেলাফ হয় না, এই রকম একটা বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। চার নম্বর হচ্ছে চার নম্বর হচ্ছে স্ত্রীর পিতামাতার খেদমত করতে হবে। আজ আমার ভাইরা নিজের পিতামাতার খেদমত না করলেও স্ত্রীর পিতামাতার খেদমত করতে মোটেও ভোলে না। আজকেও আপনাদের এখানে সে ফেসবুক চালাইতে চালাইতে দেখলাম বৃদ্ধ মাকে লাথি দিয়ে ঘর থেকে বাহির করে দিচ্ছে। এর চাইতে কপাল পোড়া সন্তান আর কে হতে পারে? আল্লাহ রসুলের জামানায় ঘটনাটা সহিহ হাদিসে এসেছে। সাহাবাটার নাম কি জানো? আলকামা। নাম কি? সবাই বলেন নাম কি? একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, খুব বেশি বুজুর্গ, রোজা রাখতেন, তাহাজ্জুদ পড়তেন, জিকির করতেন, খুব বেশি বুজুর্গ ছিলেন। কিন্তু মৃত্যুর আগে মুখ দিয়ে কালেমা বাইর হচ্ছে না। কি বাইর হচ্ছে না? সবাই বলেন, আপনাদের গ্রামে কোনো বুজুর্গের মৃত্যুর সময় যদি কালেমা বাহির না হয়, সে গ্রামের সব থেকে বেশি বড় বুজুর্গ মরণের সময় কালেমা বাহির হচ্ছে, আপনাদের মনে কৌতূহল জাগবে কি জাগবে না? আলকামা এত বড় বুজুর্গ, কিন্তু মৃত্যুর সময় কালেমা বাহির হচ্ছে না। আল্লাহ রাসূল সাহাবাদেরকে পাঠালেন, যাও আলকামাকে কালেমা পড়াও, কিন্তু তারপরেও কালেমা বাহির হচ্ছে। সাহাবারা যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জবান থেকে তো কালেমা বাহির হয় না। আল্লাহ রাসূল নিজে সেই দৃশ্য দেখলেন। দেখার পর আলকামার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আলকামার পিতামাতা কি বেঁচে আছে? কয়ে হ্যাঁ, একজন বৃদ্ধা মা আছে। কি আছে? মাকে ডাক দেওয়া হলো। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তুমি কি কোনোভাবেই তোমার আলকামার উপর অসন্তুষ্ট আছো? আলকামার মা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার চাইতে বেশি তার স্ত্রীকে প্রাধান্য দেয়, এটা আমার মনে বড় কষ্ট। এই রকম স্বামী আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? স্ত্রীর কথায় ওঠে, স্ত্রীর কথায় বসে, আছে না নাই?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আমার চাইতেও তার স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়, আমার মনে বড় কষ্ট, আমি সইতে পারি না। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা খড়ি আনো আর আগুন জ্বালাও, আলকামাকে এই মুহূর্তে আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে। আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমনে করবেন, আমি মা তো সহ্য করতে পারবো না। আল্লাহর রাসূল বললেন, ও আলকামার মা, এর চাইতেও কঠিন ভয়াবহ জাহান্নামের আগুন, তুমি যদি তোমার আলকামাকে ক্ষমা না করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন আগুনে তোমার আলকামাকে নিক্ষেপ করলে করবে। আলকামার মা তার সন্তানকে ক্ষমা করে দিলেন। আলকামা মা তার সন্তানকে ক্ষমা করে দিলেন। আল্লাহর নবী চলে গেলেন। আলকামাকে আর কালেমা পড়ানো লাগলেন না, আলকামা নিজে নিজেই কালেমা পড়তে শুরু করলেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন মায়ের দোয়া, মায়ের বদদোয়া কতটা ভয়ানক? কথা বলেন। আজ পদে পদে আমার মায়েরা লাঞ্ছিত বঞ্চিত, আমার বাবারা লাঞ্ছিত বঞ্চিত, ঠিক কিনা বলেন? দিন দিন বৃদ্ধাশ্রম বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। কথা বলে। এই জন্য অবশ্যই আপনাদের পিতামাতা যাদের পৃথিবীতে বেঁচে আছে, আমি তো মনে করি সে সবচাইতে বড় নেয়ামত উপভোগ করছেন, ঠিক কিনা বলেন? আমি হুজুর আপনার জন্য দোয়া করব, হয়তো আমার পকেটে পাঁচশোটা টাকা গুঁজে দেবেন কি এক হাজার টাকার নোট গুঁজে দেবেন, আমি আল্লাহর কাছে দোয়া করব। এ দোয়া গ্যারান্টি, এ দোয়া কবুল হবে কি, এর গ্যারান্টি কি কেউ দিতে পারবে? আমাদের পীর সাহেব হুজুর দোয়া করবে, এই দোয়া কবুল হবে কি, এই গ্যারান্টি কেউ কি দিতে পারবে? কিন্তু আপনার মা বাবা যদি আপনার জন্য দোয়া করে, এই দোয়া কবুল হবে, কোনো সন্দেহ? এই জন্য অবশ্যই যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা রয়েছে তাদের খেদমত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমি তো মনে করি আলহামদুলিল্লাহ আমার বাবা মা বেঁচে আছে। আমি মনে করি আমার কোনো এলেমের জোরে আমি কথা বলি না, সেই রকম কোনো এলেম নাই। আমি মানুষটাও যেমন ছোট, আমার এলেমের জোলও ঠিক এমনই ছোট। আমি মনে করি এই সারা বাংলাদেশ কথা বলার সুযোগ হয়েছে আমি মনে করি আমার আমার বাবা মায়ের দোয়ায়, আলহামদুলিল্লাহ বলেন।